এই আবার
আমার দুইটা আন্ডা বাচ্চা আগডুম বাগডুমগুলো বাজার করা শিখেই গেল। সত্যি অবাক হচ্ছেন, এতটুক বাচ্চা আবার কিভাবে বাজার করবে? আমিও অবাক হয়েছি প্রথমে। তো ওর বাবা হচ্ছে ঢাকাতে গেছে, ওর নানা বলেছিল যে নানু ভাইয়া তুমি তো এখন নিজে নিজে তোমাকে একা একা বাজার করতে হবে, তোমার আব্বু নাই। তো যেই কথা সেই কাজ, আমার ছেলে একেবারে খুবই খুশি। নানু ভাইয়া বলেছে আমি একাই বাজারে যাব, বাজার করে নিয়ে আসবো। তো আমি প্রথমে কোনো মতেই রাজি হচ্ছিলাম না, রাস্তাঘাটে অনেক সমস্যা, রাস্তা পারাপারের সমস্যা, না ও কোনো মতেই কথা শুনতে চাচ্ছে না। ও বলছে না আম্মু আমি পারবো, আমাকে কিছু টাকা দাও আর দেখো আমি পারি কি না। তো আমি ওদেরকে বারবার রিকোয়েস্ট করেছি যে আমরা একসঙ্গেই যাব, তিন মা ছেলে একসঙ্গে সন্ধ্যার দিকে গিয়ে আমরা বাজার করে নিয়ে আসবো। আর আমার যেহেতু একটা ছোট্ট বিজনেস রয়েছে, সেটার জন্য আমি বাইরে সেরকম একটা যেতেও পারছি না। তো আমার ছেলে বাজার করে নিয়ে এসে দেখেন হিসাব।
কি বাজার করছো?
আমি এখানে রসুন আছে 20 টাকার, আর ঝাল আছে 30 টাকার, আর এখানে পেঁয়াজ 30 টাকার, আর এখানে নুডলস 50 টাকার, আর এখানে এটা 10 টাকা, এটা 10 টাকা, আর বাকি 50 টাকা।
হ্যাঁ, হুম, বাহ, গুড। আমার ছেলে মেয়ে দুইজনে বাজার করা শিখে গেছে বাবা। ময়না দুইটাই অনেক সুন্দর বাজার করে নিয়ে আসছো। আমি তো অবাক হয়ে গেছি। 200 টাকা দিছি, 50 টাকা ফেরত নিয়ে আসছো। এটাই তো অনেক ভালো, তো সঞ্চয় মনোভাব। 50 টাকা সেভ করতে পারছো, তাই না?
হুম,
লিস্ট করে নিয়ে গেছিলা?
হ্যাঁ,
দেখি লিস্টটা দেখি, দেখি
এটা খারাপ লেখা।
লেখা খারাপ হোক দাও,
হ্যাঁ, কি এই বানানো ভুল হতে হবে।
দেখাও লেখা খারাপ হোক।
এইটা কাটে
ও কিন্তু মোট 170 টাকা হিসাব করে নিয়ে গেছিলো, তারপরে 20 টাকা সেভ করেছে। আমি 200 টাকা দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু 50 টাকা ফেরত নিয়ে এসছে। আমার দেখে খুব ভালো লেগেছে মাশাআল্লাহ। আমার ছেলেটা মানে ছোট ছোট পায়ে এত বড় হয়ে গেছে। আর টুকটাক পাশের দোকান থেকে চকলেট, চিপস এসব ধরনের খাবার কিনেছে, কিন্তু এরকম করে কখনো বাজার করেনি। এটা যে পেরেছে এটাতে মাশাআল্লাহ আমি অনেক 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 খুশি। আমাকে আর কাউকেই লাগবে না। এই মিল এই ওদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। এক নিমেষে অনেক মিলেমিশে কিন্তু বাজার থেকে বাজার করে নিয়ে আসলো, কিন্তু এখন শুরু হয়ে গেল আবার মারামারি। দেখেন কি অবস্থা।
এই আবার জুতো আমার জুতো তুই নিয়ে আসিলি, তুই নিয়ে আসিলি,
পুরাতে মার খাওয়াই নিব দাঁড়াও।
আমাকে বাইরে খাবার দিবে।